আচ্ছা, এই চ্যানেলটি হচ্ছে রিফাত ইসলাম হৃদয় ভাই আমাদেরকে দিয়েছে, ক্যাট ক্লিপস। দেখেন এই চ্যানেলটা দেখে আমি বলতে পারি যে এখানে কি আছে, আমার মনে হয় আপনারাও বলতে পারবেন যে এখানে কি আছে। কেন? তার কারণটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা ব্যানার আছে, তারপরে যে আপনারা লোগোটা দেখতে পাচ্ছেন, নাইস, তাই না? তার মানে এখানে সাবস্ক্রাইব রিফাত ক্যাট ক্লিপস, মানে এখানে ক্যাট রিলেটেড ভিডিও পাওয়া যাবে। সো that's called নিশ, মানে স্পেসিফিক নিশ, আপনি এখানে এটা পাবেন, ঠিক আছে? মানে ওষুধের দোকানে ওষুধই পাবেন আপনি, ওষুধের দোকানে চাল ডাল পাবেন না। সো welcome. ওকে, মে দুই তারিখে শুরু করেছে, বেশ ভালো একটা ভিউজ এখানে আসছে, সাবস্ক্রাইবারটা কম আসছে সেই তুলনায়, সেভেন্টি ফোর ভিডিওস আসছে এখানে, মানে দিয়েছে, পাবলিশ করেছে। এটাও সেম ব্যাপার, লাস্ট তিরিশ দিনে কোনো ভিডিও পাবলিশ করে নাই, কিভাবে হবে তাহলে গ্রোথ? শর্ট ভিডিও দেখি, সাবস্ক্রাইবার আনতে হলে অবশ্যই শর্ট ভিডিওতে যেতে হবে আপনাকে, ডেফিনেটলি। ওকে, সো এখানে আপনার ক্যাট নিয়ে যখন থাকবেন অবশ্যই ক্যাট রিলেটেড বিভিন্ন ধরনের বিষয়গুলো এখানে আনতে পারেন আপনি, কোনো সমস্যা নাই। ক্যাট নিয়ে বিভিন্ন বিষয় এখানে আপনি আনতে পারবেন। এবং দেখেন ওনার ভিডিওগুলো সবগুলো কিন্তু কোয়ালিটি আছে এবং উনি সবগুলো cat related. So cat dance, cat dance এই ব্যাপারগুলো একই টাইটেল না দিয়ে ডিফারেন্ট টাইটেল দেওয়ার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন যে এই ক্যাট রিলেটেড যে বিষয়গুলো মানুষ সার্চ করে ইউটিউবে, আপনি চেষ্টা করবেন যে সেই রিলেটেড টাইটেল ব্যবহার করার জন্য, ঠিক আছে? এটা আপনারা ভালোভাবে জানেন, এটাকে এসইও বলে আর কি। সো আপনি এটা চেষ্টা করবেন। আমি লং ভিডিও দেখে আসি, লং ভিডিওর অবস্থা কি। লং ভিডিও নাই, লং ভিডিও দুইটা, সো অবশ্যই লং ভিডিও দিতে হবে। বেস্ট একটা নিশ চুজ করছেন ক্যাট, কিন্তু এখানে কাজের অবস্থা খুবই খারাপ অবস্থা। আপনি স্পেসিফিক নিশ ফলো করতেছেন, কিন্তু আপনার বর্তমান কাজের অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে, মানে আপনি কাজ করতেছেন না, রেগুলার না, ঠিক আছে? আর এখানে লং ভিডিও দিতে হবে। ক্যাটের অনেক সুন্দর সুন্দর লং ভিডিও ভিডিও আছে, আপনি যাদেরকে ফলো করেন দেখবেন তাদের অনেক সুন্দর সুন্দর লং ভিডিও আছে। তো ইনকাম করতে হলে লং ভিডিওতে যেতে হবে ভাইয়া, এর কোনো বিকল্প নাই। আচ্ছা, এরপরে আমরা আছি সাবা সুবা কুমিল্লা। আচ্ছা, এখানে একটা, এটা কি ভিডিও নাকি youtube channel? ওকে, আচ্ছা, এখানে হচ্ছে আপনার যে হ্যান্ডেলটা আছে, এই হ্যান্ডেলটা অবশ্যই আপনার যে নাম, এই যে চ্যানেলের নাম, এই চ্যানেলের নামটা হচ্ছে এই হ্যান্ডেলে যাবে, ঠিক আছে? তিনশো এগারোটা ভিডিও, বাহ, দুশো, কিন্তু সাবস্ক্রাইবার অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে, ডেসক্রিপশন কিছুই নাই। ফেসবুকে কোনো কিছু আছে কিনা দেখে আসি। ফেসবুকে স্টারডে আচ্ছা, তা আমাদের powerful tutorials কোনো কিছু শেয়ার করেন নাই কেন আপনি? বা আপনারা যারা আছেন powerful tutorials কোনো ভিডিও কোনো কিছু তো শেয়ার করেন নাই, আপনারা শেয়ার করবেন, ঠিক আছে? আপনাদেরকে এগুলো বলি না আমি, কিন্তু তারপরেও আপনারা জানি অনেকে এই কাজগুলো করেন, শেয়ার করেন, কিন্তু কি শেয়ার করেন সেটা আপনারাই জানেন। আচ্ছা, এখানে তিরিশ দিনে কোনো ভিডিও পাবলিশ করেন নাই, শর্ট ভিডিও দিয়েছেন, ফ্যামিলি ভিডিওপত্র আছে, বিভিন্ন জিনিসপত্র আছে এখানে। এটা কি ব্লগ টাইপের মেবি? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ফ্যামিলি ভিডিও আছে এখানে, ব্লগ টাইপের। সো এটা ব্লগ একটা চ্যানেল, সো ব্লগ হলে অবশ্যই ব্লগ রিলেটেড দিতে হবে। আমি একটু লং ভিডিও দেখে আসি কি অবস্থা। ব্লগ ভিডিও, এখানে আবার স্পোর্টস, তারপরে নিউজ, সাকিব সাকিব সাকিব, এইগুলো চলবে না ভাইয়া। এই যে শুভা সুহান, আপনি যদি ব্লগ ভিডিও দেন তাহলে ব্লগ ভিডিও দিবেন, ঠিক আছে? এই যে আপনার সোহানের হচ্ছে এই যে ভিডিওগুলো ছিল, কিন্তু আপনি সেটা মেনটেন করেন নাই, ঠিক আছে? এই ব্লগ ভিডিও কিছু ব্যাপার আছে আর কি। ব্লগ ভিডিও হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি সুন্দর হতে হয়, ঠিক আছে? মানে ক্যামেরাটা যদি সুন্দর হয়। দুই নম্বর হচ্ছে আপনার যে টপিকে আপনি ভিডিও বানাচ্ছেন সব কিছু আপনার ভিডিও করার দরকার নাই, সব কিছু দেখানোর দরকার নাই, ঠিক আছে? তাকে ফোর্স করার দরকার নাই ভিডিও করানোর জন্য। জাস্ট নর্মাল ভিডিওগুলো দিবেন, সুন্দর টাইটেল দিবেন, হ্যাঁ, বাংলা টাইটেল দিবেন এখানে, যদি বাংলা অবশ্যই বাংলা টাইটেল দিবেন, এই ব্যাপারগুলো। তো এই কন্টিনিউ করতে হবে। বাসার খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো আপনারা শেয়ার করতে পারেন, বাজার সদাই এগুলো শেয়ার করতে পারেন, ব্লগ ভিডিও যেমন হয় আর কি নর্মালি। আর তাছাড়া এখানে আপনি এই যে খেলাধুলো ছবি ভিডিওগুলো ছাড়ছেন, এগুলো এগুলো দেওয়ার দরকার নাই এখানে। মানে আপনি যদি আপনার ব্লগ করতে চান তাহলে আপনি ব্লগই রাখবেন এখানে, খেলাধুলো that's another part, ঠিক আছে? খেলাধুলোর ভিডিও এখানে দেওয়ার দরকার নাই, ওকে। আচ্ছা, এরপরে আছে দেবনাথ, এটা কি চ্যানেল দেখে আসি। ব্লগ চ্যানেলে নর্মালি কিন্তু ভিডিও ভিউজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু তারপরেও আপনারা সেটা সুন্দরভাবে কাজ করতে হবে। It's mister Rocky, ওকে, পনেরোটা ভিডিও, চৌত্রিশটা সাবস্ক্রাইবার আছে এখানে। নামটা এবং হ্যান্ডেল ঠিক নাই। এখানে মিস্টার বিস্ট দেখতে পাচ্ছি, ডেসক্রিপশন জুলাই মাসে শুরু করেছে, তারপরে তিরিশ দিনের ভিতরে কোনো ভিডিও দেয় নাই। তা আপনারা ভিডিও দেন না, আর আপনি কেমনে আশা করেন যে আপনার ভিউজ সাবস্ক্রাইবার এটা সম্পূর্ণ হবে? It's not easy. So এখানে শর্ট ভিডিও আছে সবই মেবি। সো আপনার যদি কোনো নির্দিষ্ট ভালো লাগার কোনো কাজ থাকে আপনি সেগুলো শেয়ার করতে পারেন ইউটিউব ভিডিওতে, ঠিক আছে? আপনার যদি কোনো ইন্টারেস্ট থাকে সেটা নিয়ে কাজ করতে পারেন, শেয়ার করতে পারেন, কিন্তু এই ধরনের ভিডিও করে আলটিমেটলি কিছুই হবে না, নাথিং।
তারপরে ফুয়াদ লাবিব ভাই ক্যাট অ্যানিমেশন, যাক আজকে কয়েকটা ক্যাট অ্যানিমেশনের ভিডিও পেলাম আর কি, তার মধ্যে ক্যাট অ্যানিমেশন দেখতে পাচ্ছি। এটা মনে হয় শর্ট রিলেটেড, ইয়েস এটা শর্ট। সো শর্ট নিয়ে যারা কাজ করতেছেন আমি বলবো যে লং ভিডিও দেন, ঠিক আছে, লং ভিডিও স্টোরি দেন। এই চ্যানেলটা ভালো আছে, আপনারা এটা ফলো করতে পারেন। ভাই শুরু করেছে জুলাইতে, কিন্তু আমার মনে হয় লাস্ট এই যে উনি ভিডিও দিয়েছে, ঠিক আছে, তিরিশ দিনে ছয়টা ভিডিও দিয়েছে, কিন্তু ভিউজের সংখ্যা খুবই কম। কম হওয়ার কারণটা কি, আপনি রেগুলার ভিডিও দিচ্ছেন না, রেগুলার ভিডিও দেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ক্যাট ফাইটিং এই ব্যাপারগুলো আছে, তাই না? আচ্ছা, কন্টেন্ট is good, views কেন নাই? ভিউজটা হচ্ছে আপনি সঠিক সময় এটা আপলোড দিবেন এবং রেগুলার আপলোড দিবেন, ঠিক আছে, এবং অবশ্যই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। অনেকে আপনারা মনে করেন যে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলে রিস্ক কমে যায়, ঠিক আছে, this is really wrong concept and wrong information. আপনারা এটা ইউটিউবে, আপনারা এটা চ্যাট জিপিটি গুগলের কাছে আস্ক করবেন, ওকে। আচ্ছা, এরপরে আমরা হুমায়ুন আহমেদ ভাই, আচ্ছা এটা নিয়ে তো অলরেডি আমরা কথা বলেছি, তাই না? এগুলো নিয়ে অ্যালেক্সের ভিডিও দেখেছি আমরা, Ahsan Habib, S K funny T V, এটা আমরা দেখছিলাম আমি, Imran H D, zero to hero, এগুলো গতকাল আমি দেখেছি সব কিছু এগুলা। অ্যালেক্সের এটা দেখি নাই, উনি কমেন্টে পুরো ঝড় উঠাই দিচ্ছিল আর কি। সো কমেন্টে ঝড় তুলে দিচ্ছে অ্যালেক্স ভাই। মেহেদি ব্লগস, তো আপনার নামটা সুন্দর, তো আপনি এইভাবে দেওয়ার দরকার কি? এম বড় হাতের, এটা ছোট, ওটা ছোট, ওটা বড়, মানে এই ধরনের কোনো ব্লগ নেম দেখছেন কখনো? মানে এইগুলো কেন? মানে আপনার কাছে ভালো লাগছে আপনি দিয়ে দিচ্ছেন, কিন্তু এটা তো ঠিক না, ঠিক আছে? তো নামটা এটা ঠিকঠাক করবেন এখানে। তারপরে আচ্ছা, এটা মানে এটা আপনি জানেন যে এখানে ইমেল অ্যাড্রেস দিতে হয়, ফোন নাম্বার দিতে হয়, এগুলো সবাই জানে। মানে কিভাবে কোম্পানি আপনার সাথে যোগাযোগ করবে। তারপরে প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়েছেন, খুবই ভালো। এনিওয়ে, সে কাজগুলো খুব ভালো প্র্যাকটিস, কিন্তু কথা হচ্ছে যে আলটিমেটলি আসল জায়গাটাতে কি অবস্থা দেখি, ভিডিওতে দেখি আসে। এখানে এখানে এআই কন্টেন্ট দিচ্ছেন, তারপর হচ্ছে আবার নিজেরা ফান করতেছেন। এক বছর আগে এটা লাস্ট ত্রিশ দিনে পাঁচটা ভিডিও আপলোড করছেন, একটা ভিডিও মাত্র এটা।
সো দেখেন কি অবস্থা, এটা আপনি ব্লগ একটা চ্যানেল, তো ব্লগের ভিতরে মানুষ কি থাকে বলেন তো আমাকে? একটা ব্লগ ইউটিউব চ্যানেলে কি থাকে? আপনার কোনো কিছু আছে এখানে? আপনি পুরো একটা ভিডিও দিছেন এখানে একটা, আর বাকি সব এআই দিয়ে আপনি গ্যাঞ্জাম করে রাখছেন এখানে আর একটা। এগুলো কাজ করেন না। আপনি যদি ব্লগ করতে চান তাহলে ব্লগ করেন। আর কীভাবে ব্লগ করতে হয় ইউটিউবে ভিডিও আছে, দেখেন, ঠিক আছে? কারণটা হচ্ছে ব্লগ জিনিসটা কি এটা তো আপনাকে বুঝতে হবে, তাই না? আপনি এখানে এআই কন্টেন্ট কেন দিবেন? আপনি নর্মালি হচ্ছে ক্যামেরা ধরবেন, বিভিন্ন জায়গায় যাবেন, ঘুরবেন, খাওয়া দাওয়া করবেন, ব্লগ করবেন, মানে ভিডিও করবেন, that's it. সেগুলো আপলোড দিবেন ন্যাচারাল, খুব বেশি এডিটিং দরকার নাই, সিম্পলভাবে নিতে হবে এটাকে। আর এটার জন্য একদিনে হবে না, এটা আপনাকে বের হতে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? লোকের কথা চিন্তা করে লাভ নাই। সো ব্লগ হইলে সেটা ব্লগের মতো করে তৈরি করেন। সো যারা যারা দেখছেন এখনকার এই ভিডিওটা, সো যারা ব্লগ করবেন, ব্লগ চ্যানেল, ব্লগ ভিডিও দিবেন, এখানে অন্য কিছু দিবেন না, সোজা কথা আর কি।